আসসালামু আলাইকুম, শখের জুতা চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেক আপুরা আমাদের কমেন্ট করছেন যে ভাইয়া বেবিদের কি কোনো জুতা আছে আপনাদের কাছে? যে অবশ্যই অনেক জুতা আছে, কিন্তু আমরা বেবিদের জুতাগুলো অনলাইনে বিক্রি করতে চাই না বা দেখাতে চাই না। এর সবচেয়ে একটা খারাপ দিক হচ্ছে যে এগুলোর সাইজ থাকলে কালার থাকে না, কালার থাকলে সাইজ থাকে না। হয়তোবা আপনারা মার্কেটে যখন বেবিদের নিয়ে কেনাকাটা করতে যান, বাচ্চাদের জুতা মেলাটানো কিন্তু খুবই কষ্ট একটা বিষয়, তাদের পছন্দ মতো কেনা হয় না। তো সে সকল আপুদের জন্য আজকের এই ভিডিওটা। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন বা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। তো আজকে শুরুতেই আমি বিকেটের একটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা এক থেকে দেড় বছর বাচ্চার জন্য খুবই পারফেক্টলি একটা জুতা। এটার কালার হচ্ছে আপনার off white colour, blue colour, pink colour, তিনটা কালার পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল। আর এটার সবচেয়ে বেশি চলে এই সুরমা কালারটা। এটার কিন্তু খুবই সুন্দর একটা কালার, আর দেখতেও যেরকম অসাম লাগে, পরলেও খুব সুন্দর লাগে। অফ হোয়াইট কালার তো না বললেই না, অফ হোয়াইট কালারও খুব সুন্দর একটা কালার। যারা একটু হোয়াইটের ভিতরে পছন্দ করেন তারা অফ হোয়াইট কালারটা নিতে পারেন। আর যে সকল ছেলে বাচ্চাদের জন্য স্লাইড খুঁজেন তারা কিন্তু আর এম এর এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হচ্ছে তিন বেল্টের একটা জুতা, এটা কিন্তু খুবই স্মুথ এবং একটা প্রিমিয়াম একটা লুক আছে। আর এটার ভিতরে যারা একটু দুই বেল্টের ভিতরে চান আর কি, এটা কিন্তু সাইডে আপনার বেল্ট দেওয়া আছে, চাইলে আপনি চাপায়া ছোটো বড় করে পরাইতে পারবেন, সেক্ষেত্রে আপনার সুবিধা, বাচ্চার মতো পরাইতে পারবেন। আর যারা একটু গর্জিয়াস টাইপের পছন্দ করেন, পাতলা সোলে, তারা কিন্তু এটা নিতে পারেন। হিল টাইপের যারা একটু পছন্দ করেন, বেবিদের একেবারে জিরো সাইজ যাদের, তারা নিতে পারেন। আর বিকেটের সবচাইতে বড় কথা হচ্ছে যে এই প্রোডাক্টটা এটা কিন্তু খুবই ফিক্সিটেবল একটা প্রোডাক্ট। এটা কিন্তু খুব মাস্ট বি ভাই, সবাই নেয় এটা। এটা চায়না প্রোডাক্ট, কোড নাম্বার দেওয়া আছে সোল্ডে, আপনি চেক করে নেবেন। আর এটারও অনেকগুলো কালার আছে আমাদের কাছে। আর এটা থেকে সবচেয়ে ডিফারেন্ট কোয়ালিটি হচ্ছে এটা। এটার যে সামনের কাজটা, এটা কিন্তু খুবই কাজ। আর এটা কিন্তু আরামের প্রোডাক্ট, এটারও কোড নাম্বার দেওয়া আছে, আপনি সবসময় নেওয়ার আগে চেক করে নেবেন। এটারও আমাদের কাছে অনেকগুলো কালার আছে। আর এটা সবচেয়ে বিষয় হচ্ছে কি, এটা খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি, যার ফলে দেখতে সুন্দর। আর যারা আর এম এর সিউসি এই প্রোডাক্টটা দেখছেন বা কোয়ালিটিটা চিনেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা যে সকল হেলদি বেবিরা আছে তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটা জুতা, কারণ হেলদি বাচ্চাদের পায়ে কিন্তু পারফেক্টলি লাগে। এটা কালার হচ্ছে off white colour, grey colour আর হচ্ছে ব্লু কালার, তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা একটু গর্জিয়াস টাইপের পছন্দ করেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, কারণ এটা গর্জিয়াস যে কোনো লেহেঙ্গা বা যে কোনো থ্রি পিসের সাথে বাচ্চাদের মানায়, যারা একটু ঝাপটানো ড্রেস পরতে পছন্দ করে। আর যে সকল বাচ্চারা ছয় থেকে আট বছর বয়স পর্যন্ত আছে, একটু বড় সড়ো বাচ্চা, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। হোয়াইট কালারের ভিতরে এটার আরেকটা কালার পেয়ে যাবেন। আর তার থেকে এটা সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এটা কাজটা খুবই ইউনিক করা আছে, দেখতেও সুন্দর, পায়ে পড়লেও খুব ভালো লাগে। আর এটা সবচেয়ে ভালো যেই কালারটা, এটা হচ্ছে পিঙ্ক কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, কারণ হোয়াইট কালার থেকে পিঙ্ক কালার বেবিদের খুব পছন্দ, আর এগুলো পরলেও খুব ভালো মানায় আর কি পায়ে। তো যারা আমাদের ভিডিও সবসময় দেখেন বা আমাদের থেকে অনেক প্রোডাক্ট যারা নিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকে ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।